নমস্কার, Subha bio agro ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো আজকে ফিরে এলাম একটি নতুন কন্টেন্ট নিয়ে। তো দেখুন, আমার প্রত্যেকটা গাছ দেখুন ভেজানো রয়েছে, অর্থাৎ আমি পাইপের জল দিয়ে, ডেলিভারি জল দিয়ে আমি ভিজিয়ে দিয়েছি, কারণ কালকের আমি বাগানে দেবো পিঁড়ি জল। তো যারা যারা রাসায়নিক সার ইউজ করেন তারা কিন্তু আগের দিন বাগানে জল দিয়ে পুরো ভিজিয়ে দেবেন, না হলে কিন্তু গাছের ক্ষেত্রে খুব সমস্যা হতে পারে। তো আমি যেহেতু অর্গানিক পদ্ধতিতে বাগান করি, তাই এই সময় কিন্তু প্রত্যেককে বাগানে খোল পচানো জল ব্যবহার করতে হবে, কারণ গাছে এই সময় প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্টের দরকার থাকে। তো আমরা যেরকম মাইক্রোনিউট্রিয়েন্টগুলো স্প্রে আকারে দেবো, তার সঙ্গে পিঁড়ি জলের মাত্রাটাও বাড়াবো। হ্যাঁ, খোলটাকে মিনিমাম আমরা 3 দিন ভিজিয়ে রাখবো। তো ওর সঙ্গে আমরা ট্রাইকোডার্মা ভিরিডি, যেটা বাজারে পাওয়া যায়, ওটা ম্যানুফ্যাকচার ডেটটা আপনারা বন্ধুরা দেখে নেবেন। এবং ওর সঙ্গে আমরা যোগ করব গুড়, যেটা বাজারে ঝোলা গুড় পাওয়া যায়, তো ওই গুড় আমরা ব্যবহার করব। অ্যাসিড গাছে ব্যবহার করলে কি হয়, গাছ মানে যে খাবারটা আপনি দেবেন তো সেটাকে ভালোভাবে নিতে পারবে এবং রুটের বৃদ্ধি পাবে গাছের গোড়াতে। কেমিক্যালভাবে করবে, অর্থাৎ তারা ওই খোল পচানো জলের সঙ্গে ডিএপি ভিজিয়ে নিতে হবে। ডিএপি একটা আলাদা পাত্রে, অর্থাৎ মাটির কলসিতে ভিজিয়ে নিতে পারেন। তো ওই ডিএপি জলটা ওই খোলের সঙ্গে অ্যাড করে নিতে হবে, নিয়ে ওটা গাছে, প্রত্যেক গাছে প্রায় এক মগ করে দিতে হবে। ভালো করে জলে ভিজিয়ে নিতে হবে ওটাকে। সঙ্গে আপনাকে মাস্ট কিন্তু হিউমিক অ্যাসিড ব্যবহার করতে হবে। যারা জৈবিকভাবে করবে তাদেরও ব্যবহার করতে হবে, আর যারা ডিএপি ব্যবহার করবে তাদেরও কিন্তু হিউমিক অ্যাসিড অতি অবশ্যই যোগ করতে হবে। হিউমিক অ্যাসিড মাত্রাভাবে দিতে হবে এই সময়, কারণ এই সময় গাছের রুট বৃদ্ধি পাবে। তো গাছের যখন রুট বৃদ্ধি পাবে, উপরে ক্যানোপিগুলো সুন্দরভাবে গঠন হতে সাহায্য করবে। যে ডালগুলো প্রায় 1.5 হাত 2 হাত হয়ে গেছে, তো ওগুলো আরও ভালোভাবে বৃদ্ধি পেতে সাহায্য করবে। তাই আপনারা খোল পচানো জল মাসে একবার করে ব্যবহার করুন। আর খোল পচানো জল শুধু ব্যবহার করলে হবে না, ওতে ফাঙ্গাস বাড়তে পারে। তার জন্য আপনাকে ওই খোলের সঙ্গে ট্রাইকোডার্মা ভিরিডি এবং হিউমিক অ্যাসিড এবং ওর সঙ্গে গুড় আপনাকে মাস্ট নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু ছোট ছোট কাটিংও বসিয়েছিলাম, তো এগুলোতে পুরো কুশি ছেড়ে দিয়েছে। দেখুন, এই গাছের বয়স আমার ঠিক 15 থেকে 18 দিন মতো হবে, হ্যাঁ 18 দিন বয়স। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছে কিন্তু কুশি ছেড়ে দিয়েছে। এই ছোট্ট গাছের পরিচর্যা কীভাবে করতে হবে তা আমি বলে দেবো পরের ভিডিওতে। তো আমি বসিয়েছিলাম এই কাটিংটাকে প্রায় 8 থেকে 10 দিন আমি গাছ থেকে, আমার নিজেরই মাদার গাছ থেকে সংগ্রহ করা তো এই কাটিংগুলো, তো এগুলোকে কেটে আমি রেখে দিয়েছিলাম সুন্দর করে, দিয়ে আমি 8-10 দিন পরে কাটিংগুলোকে আমি বসিয়েছিলাম। দেখুন এই যে ছোট্ট কুশিগুলো বের হয়েছে, তো এবার আমরা গাছে খাবার প্রদান করব।
গাছে কিন্তু খুব খাবার দেওয়া যাবে না, কারণ এই ছোট্ট গাছ সেরকমভাবে খাবার নিতে পারবে না। তো আমরা প্রত্যেক 15 দিন অন্তর হিউমিক অ্যাসিডের জল দিয়ে যাব, এপসম সল্ট স্প্রে করব এই সময়, হ্যাঁ, যাতে গাছে ক্লোরোফিলের ডেফিসিয়েন্সি ঘাটতি না হয় তার জন্য। এছাড়া বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট ইউজ করব গাছের গোড়াতে। আমরা এত ছোট্ট গাছে যারা রাসায়নিক পদ্ধতিতে করে তারা কিন্তু কোনো রাসায়নিক সার ব্যবহার করবেন না দয়া করে।
আপনাদের কিন্তু প্রত্যেককে সবসময় গাছকে প্রুনিং করে রাখতে হবে, মানে গোড়া থেকে যে কুশিগুলো বের হবে ওগুলোকে কেটে রাখতে হবে, নাহলে আপনি গাছে যা খাবার দেবেন ওই ডালগুলো গ্রহণ করে নেবে। নিচে যত কুশি কেটে রাখবেন বা ডালগুলো কেটে রাখবেন তত কিন্তু ওপরে ক্যানোপি সুন্দর হবে। আর যে ডালগুলো ভোঁতা হয়ে গেছে তো ওগুলোকে কেটে ফেলতে হবে। তাই প্রুনিংটা অতি অবশ্যই আপনারা টাইম টু টাইম করবেন। দেখা গেছে যে এক হাত দু হাত করে অনেকের নিচে ডাল হয়ে যায়, তো এগুলো রাখবেন না, রাখলে কিন্তু ওপরের ক্যানোপি সমস্যা হবে এবং ফ্রুট সিজনে কিন্তু আপনারা খুব সমস্যার মধ্যে পড়বেন, কারণ ওই ডালগুলো খাওয়ার সংগ্রহ করে নেবে গাছ থেকে, আর শেষে সেই আপনাকে কেটে ফেলতে হবে। তো তার থেকে ভালো এইরকম ছোট্ট ছোট কুশি থাকা অবস্থায় প্রত্যেকটা কুশি কেটে ফেলবেন, না হলে কিন্তু গাছে বৃদ্ধির ঘাটতি হবে যেমন তেমন মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব হতে থাকবে এবং সেরকম ভালো রেজাল্ট পাবে না ফ্রুট সিজনে আপনারা। তাই সবসময় প্রুনিংটা অতি অবশ্যই এরকম ছোটো ছোটো কুশি অবস্থায় কেটে ফেলবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শুভ বায়ো এগ্রো ফার্মের পক্ষ থেকে। তো সবাই ভালো থাকবেন। আজ এখানেই, পরের ভিডিওতে দেখা হবে।